আপনিও কি আপনার Instagram story কোনো ব্যক্তিকে mention করতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা নাই Instagram story কোনো বন্ধুকে বা কোনো ব্যক্তিকে কিভাবে mention করতে হয়? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। আর আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার Instagram অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোরে গিয়ে আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দেওয়ার পর সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার Instagram যে অ্যাপ্লিকেশন থাকবে সেই Instagram অ্যাপ্লিকেশনে আপনি প্রবেশ করবেন। সেই Instagram অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর সবচেয়ে উপরে থেকে আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইলের লোগো বা আপনার ছবি দেখতে পারবেন। তার কাছে একটি আপনি একটি প্লাসের মতন একটি আইকন দেখতে পারবেন, সেই প্লাসের উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি প্লাস এর উপর আপনি ট্যাপ দেবেন তখন আপনি এখানে ছবিগুলো দেখতে পারেন। ছবি বলতে আপনার মোবাইলে যে ছবিগুলো থাকবে সেই ছবি আপনি এখানে দেখতে পারবেন। মনে করুন যে ছবিটি, মনে করুন এখান থেকে কোনো একটি ছবিকে আপনি সিলেক্ট করতে হবে বা ফটোকে। যখন আপনি সিলেক্ট করবেন, মনে করুন আমি যে এই ফটোটি সিলেক্ট করছি, এই ফটোটিতে মনে করুন এই ফটোটি আপনি আপনার বন্ধুকে mention করতে চাচ্ছেন। তা mention করার আগে আপনাকে বলে দিচ্ছি, mention করার আগে এখানে দেখতে পারবেন মিউজিকের একটি অপশন। সেই মিউজিকের উপর যদি আপনি ট্যাপ দেন, এইখান থেকে আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো একটি মিউজিক আপনি এখান থেকে সিলেক্ট করবেন। মনে করেন সিলেক্ট করবেন, মনে করেন এখানে মিউজিকটি সিলেক্ট করলেন বা সং। তারপর কি করবেন, mention করার জন্য আপনি এখানে উপর দিকে একটি অপশন দেখবেন, এই অপশনটি, এই অপশনের উপর আপনাকে ট্যাপ দিতে হবে। এরপর ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তার কাছে আপনি সবচেয়ে উপরের দিকে আপনি এখানে দেখতে পারবেন mention নামে একটি অপশন, সেই mention এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি mention এর উপর ট্যাপ দেবেন, আপনার যে বন্ধুকে আপনার এই story টি mention করতে চাচ্ছেন সেই বন্ধুর Instagram এ ইউজার নেম আপনাকে এখানে সার্চ দিতে হবে। মনে করুন আপনার যখন story সেই বন্ধুকে আপনি mention করবেন, আপনার এই ছবিটি বা আপনার এই story টি সেই যে বন্ধুকে শেয়ার করবেন সেই বন্ধু সে তার নিজের story লাগাতে পারবে এবং আপনার story ভিউজ বেশি বেশি পাবেন। এখানে আপনি কি করবেন, যে বন্ধুকে আপনি শেয়ার করতে চাচ্ছেন বা mention করতে চাচ্ছেন সে ব্যক্তির আপনাকে এখানে ইউজার নেম এখানে সার্চ দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যখন আপনি আলফাবেট গুলো অটোমেটিক প্রথম আলফাবেট গুলো যখন আপনি এখানে সিলেক্ট দিবেন তখন আপনার বন্ধুর ইউজার নেম অটোমেটিক চলে আসবে। এখান থেকে আপনি বের দেখবেন যে আপনার বন্ধুর যে আইডিটি হবে সেই আইডি এভাবে সিলেক্ট দিবেন। মনে করুন আমার একটি একটি বন্ধু মনে সিলেক্ট দিবেন, তখন আপনি এই যে ইউজার নেমটি আছে এটা আপনি এইভাবে ছোট বড় করতে পারবেন। দেখেন এদিকে সাইডে উপরে করতে পারবেন, এটাকে মিনিমাইজ ম্যাক্সিমাইজও করতে পারবেন এবং এর উপরে আপনি ট্যাপ দিলে কালারও চেঞ্জ হবে। দেখেন কালারও চেঞ্জ হবে। তখন আপনি কি করবেন, তখন আপনি নিচের দিকে এখানে একটি অপশন দেখবেন অ্যারোর মতো নিয়ে অপশন, সেই অ্যারোর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। তখন আপনি আবার শেয়ার অপশন দেখতে পারবেন, আবার শেয়ারের উপর আপনাকে ক্লিক করতে হবে, আবার আপনাকে ডানের উপরে ক্লিক করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে যে আমার এখন story এখন story এখন লোড হয় নাই বা এখনো আপলোড হয় নাই। যখন আপনার story mention হয়ে যাবে, story আপলোড হয়ে যাবে, তখন উপরের দিকে আপনি মেসেজের একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই মেসেজের অপশনের উপর আপনার ট্যাপ দিতে হবে। তখন ফাইনালি দেখতে পান যে ব্যক্তিকে আমি আমার story mention করলাম সেই ব্যক্তির আইডি এখানে দেখতে পাচ্ছেন, সেই ব্যক্তির আইডিতে উপরে আপনি প্রবেশ করেন, ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার এই story এখানে mention করে দিলাম এবং তার নিচে এখানেও দেখতে পাচ্ছেন যে mention. যখন আপনি এইভাবে story আপনার mention করবেন, আপনার story সেই বন্ধু তার story লাগাতে পারবে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।